হাসনাতকে আমরা একশোটা ফোন দিল তার আমার ফোন রিসিভ করে না আসসালামু আলাইকুম আমি শহীদ আবদুল্লাহ বিন জাহিদের আম্মু ফাতেমাতু জোহুরা আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত পুনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আমার দুইটা সন্তান আমার বড় ছেলে আবদুল্লা বিন জাহিদ ষোলো বছর আমার ছোট ছেলের বয়স হচ্ছে চোদ্দ বছর আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে সেটা থার্ড স্টেজে আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে। সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া নাই এই মার্চের আঠারো তারিখে আমার হাজবেন্ড ব্রেড স্ট্রোক করে মারা যায় আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নাই। কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সার্জিদ হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না সেই উপদেশটা এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমার হাসবেন্ড মারা গেছে আজকে তিন মাস আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকেই আমার হাজব্যান্ড অসুস্থ এই রোজ আগেছে আমার হাজব্যান্ড মারা গিয়েছে মার্চের আঠারো তারিখে আমার ছেলে। এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয় সেটাও আমরা ভিএমপির পরিবার থেকে করে দিচ্ছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আবার এই বাজাইতে পারতাম না এই শুক্রবার চার তারিখে আমার ছোট ছেলের আর একটা অপারেশন হবে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন কিন্তু আমার ছেলে রক্তের বিনে বয়ে যারা এই দেশ গড়ছে তারও তো আমাদের খোঁজ এখনই নেয় না পরে আর কি নেবে আমরা বিএনপির পরিবার যদি আজকে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় তারা ভিক্ষা করতে হইতো আর নাহলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না